একজন মনীষী বলেছেন, মান আকসারা মিন যিকরিল মাউতি আকরামা বিসালাস, যে ব্যক্তি মৃত্যুর কথা বেশি বেশি চিন্তা করবে, বেশি বেশি আলোচনা করবে, তাকে তিনটা জিনিস সে এটার দ্বারা লাভ করবে। সেটা হলো তাজিল তাওবা। মৃত্যুর কথা যদি বারবার আলোচনা করবেন, আমরা মৃত্যুর কথা কেন বারবার বলি? বারবার বললে তিনটা জিনিস লাভ হবে। এক নাম্বার হলো তাড়াতাড়ি তাওবা করার তৌফিক হবে। যেহেতু আমি জানি না যে কোনো মুহূর্তে মারা যেতে পারি, এই জন্য তাওবা আগামী শুক্রবার নয়, আজকেই করবো, ঠিক কিনা? এই অনুভূতিটা তৈরি হয় কিসের দ্বারা? বেশি বেশি মৃত্যুর কথা আলোচনার দ্বারা। দুই নম্বর ওয়াকানাআতিল কুতি, দুই নম্বর হলো খাদ্য অল্প খাওয়া, যা পেয়েছি অল্পে তুষ্টি, এটা তৈরি হয়। মৃত্যুর কথা যে ব্যক্তি বেশি বেশি চিন্তা করে, মৃত্যুর কথা যে ব্যক্তি বেশি বেশি আলোচনা করে, তার ভিতরে অল্প তুষ্টি তৈরি হয়। কি তৈরি হয়? অল্প তুষ্টি। যে এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা কি? নাই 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 নাই। কেউ বাড়িতে বাজারে গেলে গোস্ত, গরুর গোস্ত দুই কেজির নিচে কেউ কেনে না, কিন্তু আমরা তো দেখেছি হাফ কেজি, আমার মনে আছে হাফ কেজি গরুর গোস্ত আনতে দিয়েছে। এক পা গরুর গোস্ত আগে মানুষ কিনতে, এখন কেউ তো এক পা গরুর গোস্ত দেন না, খেলাই দিবে। কোথায় আছেন আপনি? কথা ঠিক না বেঠিক? মানে আমাদের হাই হাই খাই খাই বাড়ছে, ভুলিও মাশাআল্লাহ বেড়েছে। কথা ঠিক না বেঠিক? সেটা কি সুবিধা না অসুবিধা বলেন তো? অসুবিধা। তিন নাম্বার, যে ব্যক্তি মৃত্যুর কথা বেশি চিন্তা করবে, নাশাআতুল ইবাদা, সবচেয়ে বড় জিনিস, ইবাদতের মধ্যে স্বাদ তৈরি হবে। ইবাদতের মধ্যে এই লোকটা জেলে যাওয়ার আগে তিনি শেষের দিককার বক্তব্যে তিনি বলেছেন, ভেড়ার মতো বিড়ালের মতো পাঁচশো বছর বাঁচার থেকে সিংহের মতো এক ঘন্টা বাঁচা ভালো, মৃত্যুকে ভয় পাই না, শহীদ মৃত্যু চাই। কথা ঠিক কিনা ঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, যে ব্যক্তি দিল থেকে শহীদ মৃত্যু তামান্না করবে, সে তার নিজের বিছানায় শুয়ে মৃত্যুবরণ করলেও আল্লাহ তাআলা তাকে শহীদ হওয়ার ব্যবস্থা করে। কথা কি সঠিক না ব্যাঠিক? কি মনে হচ্ছে, কথা সঠিক না ব্যাঠিক? আকল মানতে লিয়ে ইশারায় কাফি। আর যে ব্যক্তি মৃত্যুর কথা আলোচনা করবে না, সেই ব্যক্তির মধ্যে তিনটা বিপদ তৈরি হবে। সে তাওবা ঢিলেমি করবে, তাওবা করার সুযোগ পাবে না। যখন এসে আজরাইল মালাকুল মউত ঘাড় মটকে ধরবে, তখন বলবে যে আমি যে আয়াতটা কোরআন থেকে সূরা শুআরা থেকে পড়েছি, যে আমাদেরকে একটু সময় দেন, একটু কয়টা দিন দেয়, বলবে যে কোনো সময় নেই। দুই নম্বর, তারকু রেজা বিল কাফা, অল্পতে এরা সন্তুষ্ট হবে না। আমাদের মা বোনেরা, আপনারা এটা বেশি বেশি করে খেয়াল করেন, অল্পতে সন্তুষ্টি অর্জন করা খুবই দরকার আমাদের। ওয়াত্তাকাসুলি ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে অলসতা। হ্যাঁ, তিন ওয়াক্ত নামাজ মসজিদে পড়ছি, এশার নামাজ আবার এই বের হওয়া, আবার এই সিঁড়ি ভেঙে নামা তিনতলা চারতলা থেকে, বাসায় হালকার উপর দিয়ে একটু করে নিই। এটার নাম কি? অলসতা। এটার নাম কি? এটা অলসতা, এটা ইবাদত নয়, এটা ইবাদত নয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি সালাতিহিম।
সাহুন, ওই মুসল্লিরা ধ্বংস। যারা নামাজ পড়ে না তারা নাই, নামাজ পড়েও ধ্বংস ওই ব্যক্তি যারা তাদের নামাজের ব্যাপারে অলসতা করে। কথা ঠিক না বেঠিক? আবার এমনকি মসজিদে আসে, নামাজ জামাতের সাথে পড়ে, কিন্তু রুকুতে যাওয়ার সময় শরীরটা চলে না, এই করে হয়, রুকুতে ঠিক মতো ঝুঁকতে হবে, আবার দাঁড়াবেন যখন পিঠটাকে সাটান সোজা করতে হবে। কথা ঠিক না বেঠিক? এজন্য ভাই যদি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করেন তাহলে আপনার তাড়াতাড়ি তওবা করতে ইচ্ছা করবে, অল্পতে সন্তুষ্ট হয়ে দুনিয়াতে অর্থনৈতিকভাবে সুখী হতে পারবেন। তিন নম্বর ইবাদতের মজা পাবেন। আর যদি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ না করা হয় তাহলে ইবাদতের মজা চলে যাবে। এত পেয়ে অনেক পেয়েও তারপরে হাই হাই ভাব থাকবে, আর তাওবা করার তৌফিক হবে না।